প্রিয় দর্শক, প্রতি সপ্তাহে একটা করে প্রেমিক চেঞ্জ করবে এবং কি সেই প্রেমিক যদি প্রতি সপ্তাহে একটা করে আইফোন দিতে পারে তাহলে সেই প্রেমিকের সব কথাই রাজি হবে। প্রিয় দর্শক, নিচে থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই মেয়েটাকে নিয়ে আজকের ভিডিওটা দেখবো, পাশাপাশি একটা বাস্তব জীবনের গল্প এবং ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং বাস্তব জীবনের গল্পগুলো পাওয়ার জন্য।
আমাকে যা আইফোন দিবে, আমি সেদিনও কক্সে গিয়ে আসছি আমার বয়ফ্রেন্ডের সাথে। আমাকে আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, সিক্সটিন প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করব। আর কন্টিনিউ এক সপ্তাহ, এর বেশি না। যে রিলেশন করবে এক সপ্তাহ। আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকায় আসছি কেনাকাটা করার জন্য। আমার বয়ফ্রেন্ড এখন লন্ডনে আছে। কালকেও আমাকে প্রায় ওয়ান লাখের মতো পাঠাইছে। এখন দেখি, আমি সেই দিনও বসুন্ধরা থেকে শপিং করে আসছি সব সময়ের জন্য। আমার রিলেশনের এক বছর হয়েছে, তো দেখি দোয়া করেন। এখন পরিচয়, আমি তো মডেল, আমি আমি মডেল। আমার ভাওয়াল মিউজিকে আমার একটা মিউজিক ভিডিও গেছে, ওটা এগারো মিলিয়ন ভিউ হয়েছে। আর এমনিতে আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে মোটামুটি ভালোই চেনে। তা এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, আল্লাহ, আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড। এখন একটু পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে। আমি আজকে আসছি যে দেখি যে কিছু পছন্দ হয় কিনা। আমি সত্যি বলতে সবার সাথে কন্টিনিউ না, আমি রিলেশন জাস্ট এক সপ্তাহ এরকম রিলেশন, মানে যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি। কিন্তু যার সাথে ওই যে ইউকেতে থাকে ওনার সাথে কন্টিনিউ এক বছর, উনি আমাকে এভরিডে মানে হাত খরচের টাকা যখন চাচ্ছি তখনই দিচ্ছে। তো আমার বয়ফ্রেন্ড কোন ব্রেকআপ করে দেয় আমার সাথে আল্লাহই জানে, তার বেশি কারোর সাথে কন্টিনিউ না। কারণ কি আমি বলে, আমার আমি যে এক সপ্তাহ আগে যার সাথে রিলেশন করতাম, আগে যার সাথে রিলেশন করতাম তার সাথে ব্রেকআপের পর আমি আর কারোর সাথে কন্টিনিউ না, জাস্ট এক সপ্তাহ এক সপ্তাহ এরকম। এখন দেখি, আর আমি তো দেখতে শুনতে মাশাল্লাহ, তো আমার এক সপ্তাহের বেশি আমার সাথে কোনো বয়ফ্রেন্ড থাকেও না। কেন থাকে না আমি জানি না, ওটা কি বাজেট বেশি নেওয়ার কারণে নাকি আমি বুঝি না। আমাকে যা আইফোন দিবে, আমি সেদিনও কক্সে গিয়ে আসছি আমার বয়ফ্রেন্ডের সাথে। আমাকে আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, সিক্সটিন প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করব। আর কন্টিনিউ এক সপ্তাহ, এর বেশি না। যে রিলেশন করবে এক সপ্তাহ।
প্রিয় দর্শক, বর্তমান আমাদের এই সমাজে সত্যিকারের ভালোবাসাটা কোনো মেয়েই বুঝতে চায় না। শুধুমাত্র সেই মেয়ের যদি সকল চাহিদা একটা ছেলে পূরণ করতে পারে তাহলে সেই ছেলেটা সেই মেয়ের কাছে ভালো হয়ে যায়। প্রিয় দর্শক, এই মেয়েটার মুখ থেকে তার যে আলোচনাটা শুনতে পারলেন, আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন এই মেয়েটা কি বললো। পাশাপাশি এখন আমরা একটা বাস্তব জীবনের গল্প শুনবো। এই গল্পটা শোনার পর রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনে আসি। এই বিষয় নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো।
আপনি আর আমি ছেলের বউয়ের মতো, তো আপনার ভালো লাগতেই পারে, আপনার মেয়ের মতো আমি। তখন কয় দেখো আমি তোমাকে বারবার বলতেছি আসলে তোমাকে আমার খুব ভালো লাগছে, আর আমি চাই তুমি আমার সাথে সবসময়ের জন্য থাকো। তো আমি বলছি যে এটা কেমন কথা বলতেছেন, আমি আপনার ভাস্তে বউ, আপনার ছেলের মতো সে। তখন সে আমার বলছে যে দেখো আহ ভাস্তে বউ তো ছেলের মতো, তাতে কি হয়েছে, আর ছেলে তো না, আর নিজের ছেলেরও তো না, ভাস্তে বউ তাতে কি, তোমার তোমাকে দেখার থেকে এখানে আমার খুব ভালো লাগছে, আর তোমাকে আমি অনেক পছন্দ করে ফেলছি, তোমাকে অনেক ভালোবাসি, তোমার কত টাকা লাগবে, তোমার কি লাগবে, আমি তোমাকে সবই দেবো, তুমি শুধু আমার কাছে একটু করে সময় দিয়ে যাবা। তো তখন আমি তাকে বলতাম যে দেখেন এটা আমার পক্ষে সম্ভব না। প্রায় একদিন দুই দিন বলতে বলতে আমার শাশুড়ি এক এক জায়গায় ঘুরতে গেছে যখন, তখন সে সেই সুযোগ নেয়, সেই সুযোগ নেয় সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, জোর জব্বর করে করে খারাপ ব্যবহার করে। খারাপ ব্যবহার করার পর থেকে সে একদিনের পর দেখা যায় এখন প্রত্যেক সপ্তাহে দিনের ভিতর দুইবার তিনবার করে মানে আমার রুমে আসে। রাতে যখন আমার শাশুড়ি ঘুমায় যায় তখন আমার রুমে আসে, আবার যখন সে আমার শাশুড়ি কোথাও যায় তখন সে আমার কাছে আসে, বা আমার শাশুড়ি বাইরে কাজে কাজ করে তখনও সে আমার কাছে আসে। তো আমি তখন যাকে বলি যে আমার নাম জান্নাত আর আমার বাসা রংপুরে। তো আমি আসছি আমার জীবনের কিছু গল্প বলার জন্য। আমার জীবনে আসলে অনেকে একটা অনেক কিছু ঘটে যায়, তো এরকম একটা দুর্ঘটনা আমার জীবনেও ঘটে গেছে। আর আমার হাজবেন্ডে চাকরি করে খুলনাতে, আর বাড়িতে আমি আর আমার শাশুড়ি ছাড়া আর আমার শ্বশুর ছাড়া কেউ ছিল না। তো আমার চাচা শ্বশুরও অনেক দূরে চাকরি করেন। হঠাৎ করে আমার শ্বশুরে মারা যাওয়ার পরে আমার চাচা শ্বশুর বাড়িতে আসে। বাড়িতে আসলে সে তখন বাড়িতেই থাকে, আর আমার স্বামী তো দূরে চাকরি করে। তখন একদিন সে অনেক অনেক কথা বলে, বাজার করে, সবসময় বলে তোমার কি লাগবে, এটা নাও এটা নাও, এরকম করে কথা বলতো। তখন আমার শাশুড়ি একদিন বললো যে তোমার শ্বশুর মারা গেছে, এটাও তো তোমার শ্বশুরই, তুমি যা লাগে তুমি তার কাছে বইলো শেয়ার করো। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে দেখবো নি। এই কথা বলে সময় দিন কাটাতে থাকে। তো একদিন আমার চাচা শ্বশুর বলতেছে যে দেখো বৌমা, তোমার শ্বশুর মনে করে তুমি আমার সাথে কথা বলতে পারো। তো অনেক কিছু যখন বাজারে যাই এটা ওটা নিয়ে আসে, মানে আমার প্রতি একটা তার আকর্ষণ এটা দেখায় বুঝায়, বা সে আমারে অনেকবার বলে যাতে আমি তার প্রতি দুর্বল হই, সবসময় মানে হাবি জাবি এটা ওটা নিয়ে এসে দিতেই থাকে। তো মেয়েদের কিন্তু কিছু কেনাকাটা করলে কিন্তু তার মনটা অনেকটা হাসি খুশি থাকে। তো তখন আমি অনেক কিছু বুঝতাম যে আসলে সে কেনাকাটা করে দিতেছে কি মনে করে, বা যে কোনো জিনিস নিয়ে এসে দেয়, মানুষের মনে তো একটা উদ্দেশ্য থাকে, আর সে কি ভাবে কি ভেবে চিন্তা এগুলো করতেছে এরকম মনে করছিলাম। তো হঠাৎ করে, কারণ আমার চাচা শ্বশুরে অনেক ধনী ছিল, সে অনেক জায়গা জমি ছিল, টাকা পয়সা ছিল, অন্য বড় একটা জব করতো, অনেক ইয়ে ছিল। তার জন্য আমি ভাবছি যে হয়তো তার টাকা পয়সা অনেক বেশি, সে হয়তো এগুলা অল্প টাকার জিনিস বাজার করে দিয়ে তার কাছে কিছুই হয় না, এটা মনে করতাম। তারপরে হঠাৎ করেই আমি দেখি যে সে আমার একদিন দুই দিন বলতে বলতে আমার ডাক দেয়, দিয়ে বলতেছে যে তোমার যা লাগে তোমার আমি সবকিছু দেবো, যদি তুমি আমার কথা শোনো। তখন আমি বললাম যে কি কথা বলো? পরে বলতেছে যে দেখো তোমার আমাকে খুব ভালো লাগে। তখন আমি বললাম যে আপনি আর আমি ছেলের বউয়ের মতো, তো আপনি ভালো লাগতেই পারে, আপনার মেয়ের মতো আমি। তখন কয় দেখো আমি তোমাকে বারবার বলতেছি আসলে তোমাকে আমার খুব ভালো লাগছে, আর আমি চাই তুমি আমার সাথে সবসময়ের জন্য থাকো। তো আমি বলছি যে এটা কেমন কথা বলতেছেন, আমি আপনার ভাস্তে বউ, আপনার ছেলের মতো সে। তখন সে আমার বলছে যে দেখো আহ ভাস্তে বউ তো ছেলের মতো, তাতে কি হয়েছে, আর ছেলে তো না, আর নিজের ছেলেরও তো না, ভাস্তে বউ তাতে কি, তোমার তোমাকে দেখার থেকে এখানে আমার খুব ভালো লাগছে, আর তোমাকে আমি অনেক পছন্দ করে ফেলছি, তোমাকে অনেক ভালোবাসি, তোমার কত টাকা লাগবে, তোমার কি লাগবে, আমি তোমাকে সবই দেবো, তুমি শুধু আমার কাছে একটু করে সময় দিয়ে যাবা। তো তখন আমি তাকে বলতাম যে দেখেন এটা আমার পক্ষে সম্ভব না। প্রায় একদিন দুই দিন বলতে বলতে আমার শাশুড়ি এক এক জায়গায় ঘুরতে গেছে যখন, তখন সে সেই সুযোগ নেয়, সেই সুযোগ নেয়, সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে, করে খারাপ ব্যবহার করে। খারাপ ব্যবহার করার পর থেকে সে একদিনের পর দেখা যায় এখন প্রত্যেক সপ্তাহে দিনের ভিতর দুইবার তিনবার করে মানে আমার রুমে আসে। রাতে যখন আমার শাশুড়ি ঘুমায় যায় তখন আমার রুমে আসে। আবার যখন
প্রিয় দর্শক, শুধুমাত্র একটা আইফোন দিতে পারলে একটা ছেলের সকল চাহিদা পূরণ করতে পারে একটা মেয়ে। পাশাপাশি একটা বাস্তব জীবনের গল্প শুনতে পারলেন। এই দুইটা ভিডিওর আজকের তথ্যগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল।